পশ্চিমাঞ্চলের কুষ্টিয়া একসময় BNP র দুর্গ হিসেবে পরিচিত ছিল। ফ্যাসিবাদী আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের নির্যাতন, নিপীড়ন ও দুঃশাসনে সব ওলটপালট হয়ে গেছে। দেড় দশক ভোটাধিকার বঞ্চিত ছিল জেলাবাসী। জুলাই বিপ্লবের পর সেই সুযোগ ফিরে এসেছে। সবাই স্বপ্ন দেখেছে উৎসবমুখর পরিবেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনে পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করার। তাদের আকাঙ্ক্ষা পূরণে নানা প্রতিশ্রুতি নিয়ে ভোটের মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন BNP, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। কুষ্টিয়ার পাঁচ উপজেলা নিয়ে চারটি সংসদীয় আসন গঠিত। ভোটের মাঠে সব দলের নেতা তৎপর থাকলেও তাদের কাজের ধরন অভিন্ন নয়। এমনকি দলে সবারই নানা রকম সংকট ও চ্যালেঞ্জ আছে। এর ওপর নির্ভর করছে তাদের নির্বাচনী ফলাফল। বৃহত্তম রাজনৈতিক দল BNP র মধ্যে দীর্ঘদিন ধরে বিরাজ করছে অন্তর্কন্দল। ত্রয়োদশ নির্বাচনের আমেজ তৈরি হওয়ায় ধীরে ধীরে প্রকট হচ্ছে সেই সংকট। জেলা BNP র নেতারাও এক কার্যালয়ে বসেন না, তারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে একাধিক কার্যালয় নিয়ে দলীয় কার্যক্রম সারছেন। মনোনয়ন যিনি পান না কেন বিভাজন থেকে বের হওয়া কঠিন হবে। এছাড়া দলটির কিছু নেতাকর্মীর চাঁদাবাজি ও দখল বাণিজ্য ক্রমেই কঠিন পরীক্ষায় ফেলছেন ধানের শীষকে। অন্যদিকে বৃহত্তম ইসলামী দল জামায়াত এমন ঝামেলার ঊর্ধ্বে উঠে ইতোমধ্যে প্রার্থী ঘোষণা করছে। শিক্ষিত ও নির্ভেজাল নেতাদের নমিনেশন দেওয়ায় বেশ সাড়াও পাচ্ছেন তারা। প্রার্থীরা নানা কর্মসূচি নিয়ে মাঠ চষে বেড়াচ্ছেন, জয় করছেন ভোটারদের হৃদয়। অন্য দলগুলোর নেতাকর্মীরাও মোটামুটি সরব আছেন। Lucky Akter, People Voice Television, Dhaka.